বলবো তেরোই অক্টোবর থেকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ এই সপ্তাহে রাশিফল কেমন কাটবে, এই সপ্তাহ কোন রাশির কেমন কাটতে চলেছে সে ব্যাপারে আলোচনা করবো। আসুন জেনে নিই। প্রথমে বলবো মেষ রাশির কথা। আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন, খরচ বৃদ্ধি পেলেও আয়ের উৎস বাড়বে। পারিবারিক বিষয়ে একটু চাপ আসতে পারে, দাম্পত্য জীবনে ছোটখাটো ভুল বুঝাবুঝি হতে পারে। উপায় বলতে মঙ্গলবার দিন হনুমানজিকে লাল চন্দন দিন। শুভ রং হচ্ছে আপনার জন্য লাল, আর শুভ দিন হচ্ছে আপনার জন্য মঙ্গলবার এবং রবিবার। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনার জন্য সপ্তাহটি শুভ। বুধের প্রভাব বুদ্ধি ও স্থিতি এনে দেবে। চাকরিজীবীদের পদোন্নতি বা প্রশংসা মিলতে পারে। আয় বাড়বে, পূর্বে দেওয়া টাকা ফিরে পাওয়ার যোগ আছে। সঙ্গীর সঙ্গে সময় কাটান, সম্পর্ক মজবুত হবে। ত্বক বা গলার সমস্যা হতে পারে। শুক্রবার মা লক্ষ্মীকে কমল ফুল দিন এবং শ্রীসূক্ত পাঠ করুন, অর্থাৎ মা লক্ষ্মীকে শুক্রবার দিন পদ্ম ফুল নিবেদন করুন এবং শ্রীসূক্ত পাঠ করুন। শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে ছয়। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, সপ্তাহের শুরুতে মানসিক অস্থিরতা থাকতে পারে, তবে বুধবারের পর সৌভাগ্যের দ্বার খুলবে। নতুন কোনো কাজে সাফল্য পাবেন। অর্থপ্রাপ্তি হঠাৎ হলেও ভালোভাবে ধরে রাখতে পারবেন। প্রিয়জনের প্রতি আস্থা রাখুন, ছোট ভুল বোঝাবুঝি মিটে যাবে। ক্লান্তি বা অনিদ্রা হতে পারে। উপায় হচ্ছে বুধবার দিন গণেশজিকে দুধ এবং কলা অর্পণ করুন, খুব ভালো ফল পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা পাঁচ। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, চন্দ্রের অবস্থান আপনাকে মানসিক শান্তি দেবে। পরিবারে আনন্দ, সম্পত্তি বা জমি সংক্রান্ত ভালো খবর আসতে পারে। বাড়িতে বা যানবাহনে বিনিয়োগের যোগ। সঙ্গী স্নেহ ও সমর্থন পাবেন। গলা ঠান্ডা বা হজমের সমস্যা হতে পারে। সোমবার শিবলিঙ্গে দুধ অর্পণ করুন। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে দুই। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, সূর্যের প্রভাব বাড়ছে, ফলে নেতৃত্ব ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কাজের ক্ষেত্রে ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন। বকেয়া অর্থ ফেরত আসবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক গভীর হবে। চোখে বা পেটে সমস্যা হতে পারে। রবিবার সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে এক। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, বুধ আপনার লগ্নে থাকায় বুদ্ধিমত্তা ও পরিকল্পনা সঠিক পথে কাজ করবে। চাকরি ও ব্যবসা দুটো ক্ষেত্রেই উন্নতি হবে। ঋণ পরিশোধের সুযোগ আসবে। অতীতের সম্পর্ক ফিরে আসতে পারে। পেট ও হজমের দিকে খেয়াল রাখুন। বুধবার তুলসীর সামনে দীপ জ্বালান, এটা কিন্তু আপনাদের উপায়। বুধবার দিন তুলসীর সামনে দীপ জ্বালান। হালকা সবুজ রং আপনার জন্য শুভ, শুভ সংখ্যা পাঁচ। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, সূর্য তুলায় প্রবেশ করায় আপনার আত্মবিশ্বাস বাড়বে, তবে অহংবোধ নিয়ন্ত্রণে রাখুন। আয় ভালো, তবে বিলাসে খরচ বৃদ্ধি পাবে। সম্পর্ক মজবুত, বিবাহযোগ্যদের জন্য শুভ সময়। ত্বক ও চোখের সমস্যা হতে পারে। শুক্রবার গোলাপ ফুল মানে গোলাপ ফুলে মা লক্ষ্মীর পুজো করুন শুক্রবার দিন, খুব ভালো ফল পাবেন। শুভ রং হচ্ছে গোলাপি, শুভ সংখ্যা হচ্ছে ছয়। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, রাহু চন্দ্রের সংযোগে কিছু মানসিক দ্বিধা থাকবে, কিন্তু শেষের দিকে সাফল্য নিশ্চিত। হঠাৎ লাভের সম্ভাবনা, গোপন সম্পদ থেকে লাভ, অতীত প্রেম ফিরে আসতে পারে, পিঠে বা হাঁটুতে ব্যথা হতে পারে। মঙ্গলবার রক্তচন্দন দান করুন। লাল রং আপনার জন্য শুভ, শুভ সংখ্যা হচ্ছে নয়। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, গুরু বৃষে থাকায় সামাজিক মর্যাদা বাড়বে, নতুন বন্ধুত্ব গড়তে পারেন, স্থিতিশীল আয় ও প্রাপ্তির সুযোগ, সঙ্গীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা বাড়বে, হালকা গ্যাস বা হজম সমস্যা হতে পারে। বৃহস্পতিবার গুরুকে হলুদ দান মানে ডাল দান করুন। শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা তিন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, শনির প্রভাবে পরিশ্রম বাড়বে, তবে ফলও আসবে। কর্মক্ষেত্রে সুনাম ও পদোন্নতি সম্ভব। ধীর গতিতে লাভ আসবে, তবে স্থিতিশীল। সম্পর্ক নিয়ে চাপ বাড়তে পারে। পায়ের ব্যথা বা কোমর সমস্যা, কোমর ব্যথায় সমস্যা হতে পারে। শনিবার কালো তিল ও তেল শিব মন্দিরে দিন। শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা আট। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, বিদেশ বা দূর স্থানে ভ্রমণের যোগ, নতুন কাজ বা ট্রেনিং শুরু হতে পারে। আয়ের নতুন উৎস মানে আয়ের নতুন উৎস আসবে, তবে খরচও কিন্তু আপনাদের বাড়বে। সম্পর্কের মধ্যে বাস্তবতা আনতে হবে। হালকা সর্দি বা মাথা ব্যথা হতে পারে। শনিবার শনিমন্ত্র জপ করুন। কালো রং শুভ এবং শুভ সংখ্যা আট এই সপ্তাহের জন্য। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, গুরু ও চন্দ্রের শুভ দৃষ্টি থাকায় সৃজনশীল কাজ ও শিল্পের ক্ষেত্রে সাফল্য পাবেন। নতুন ব্যবসা বা বিনিয়োগে শুভ সময়। রোমান্টিক সপ্তাহ, সঙ্গীর কাছ থেকে চমক পেতে পারেন। সামান্য চোখের ক্লান্তি। বৃহস্পতিবার হলুদ ফুলে বিষ্ণু মন্ত্র জপ করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। আপনাদের বলে দিলাম যে বারোটি রাশির কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ এই সপ্তাহ মানে তেরোই অক্টোবর থেকে উনিশে অক্টোবর পর্যন্ত বারোটি রাশির কেমন কাটতে চলেছে সে ব্যাপারে ধারণা দিলাম। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যায় ভুগছেন তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব সহযোগিতা করার। আপনারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। আপনারা যদি আমাদের সাথে দেখা করতে চান চেম্বারে, তাহলে গোবরডাঙ্গা, দমদম, বর্ধমান এবং শিলিগুড়িতে চেম্বার। আপনারা ফোন নাম্বারে বুকিং করে আসবেন, আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শিব হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।